মহিলা প্রধানের আপত্তিকর ভিডিওর জের। মন্ত্রী বিকাশ দেববর্মাকে জড়িয়ে অপপ্রচার। মুখ খুললেন মন্ত্রী বিকাশ দেববর্মা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি শাসক দলের এক মহিলা প্রধান এবং দিলীপ সরকার নামের জনৈক ব্যক্তির এক আপত্তিকর ভিডিও সামাজিক ও বিভিন্ন সংবাদ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তবে ঘটনা হলো, এই বিষয়টির সঙ্গে রাজ্যের মন্ত্রী তথা জনজাতি নেতা বিকাশ দেববর্মার নাম জড়িয়ে সামাজিক মাধ্যম ও একাংশ সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। কারণ আপত্তিকর ভিডিওতে যে ভাইরাল ব্যক্তি দিলীপ সরকার, তার সঙ্গে মন্ত্রী বিকাশ দেববর্মার ছবি রয়েছে। তবে এভাবে নিজের নাম নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে মুখ খুলেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী বিকাশ দেববর্মার দাবি, রাজনীতি করার সুবাদে অনেকের সঙ্গে তার ছবি থাকতেই পারে। পাশাপাশি মন্ত্রী বিকাশ দেববর্মা আরও দাবি করেন, সিপিআইএম, বিজেপি, কংগ্রেস, তিপ্রা মথার অনেকের সঙ্গেই ছবি রয়েছে জনৈক ব্যক্তি। তিনি নাম ধরে বললেন, বৃন্দা কারাত, প্রদ্যুৎ কিশোর, কল্যাণী দে, দীপা দাস মুন্সি থেকে শুরু করে রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে সব রাজনৈতিক দলের অনেক নেতার সঙ্গে ছবি রয়েছে আপত্তিকর ভিডিওতে ভাইরাল ব্যক্তি দিলীপ সরকারের। শুনুন মন্ত্রী বিকাশ দেববর্মার বক্তব্য।
ম্যাডামের সঙ্গে আছে, এই অনেক অনেক লিডার, সবার সঙ্গে তো আছে ফটো। আমরা কি বলছি দিলীপ সরকারকে এই ধরনের কাজ করার জন্য? কোনো লিডারকে? অনিমেষ বাবুর সঙ্গে আছে, সবার সঙ্গে আছে, সব লিডারের সঙ্গে আছে দেখছি। বৃন্দা কারাতের সঙ্গে আছে, সিপিএমের বড় বড় লিডারের সঙ্গে আছে, আমাদের রাজীব ভট্টাচার্যের সঙ্গে আছে, সবার সঙ্গে আছে। আমরা কি বলছি দিলীপ বাবুকে এই ধরনের খারাপ কাজ করার জন্য? কেন এমন শুধু আমার বিরুদ্ধে কেন লেখালেখি? অনেকে সহ্য হচ্ছে না। এই কৃষ্ণপুরের মধ্যে বিগত 35 বছরের মধ্যে এই ডেভেলপমেন্ট, এত ডেভেলপমেন্ট, মানুষের ভালো কাজ করা, মানুষের জন্য সুচিন্তা করা, কোনো লিডার ছিল না। আজকে আমাদের এই সরকার আসার, 2018 সনের সরকার আসার পরে আমাদের রাজ্যে যেভাবে উন্নতি হচ্ছে, যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, মানুষ শিক্ষিত হচ্ছে, মানুষ উপকার হচ্ছে, কার কাছে যেতে হয় নাই। আজকে যারা বিরোধীরা সহ্য হচ্ছে না, তার জন্য চক্রান্ত হচ্ছে আমাদের সরকারের বিরুদ্ধে, আমাদের মন্ত্রীর বিরুদ্ধে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, মন্ত্রীর বিরুদ্ধে, সবার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। তাই আমি বলি, এই চক্রান্ত করে কোনো কিছু লাভ হবে না, এই কিছু লাভ হবে না। যতই চক্রান্ত করুক, কিছু লাভ হবে না।
এছাড়াও বিরোধী অংশ থেকেই নানান সময় বিভিন্ন মিথ্যাচার করার চেষ্টা চালানো হয় বলে দাবি করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.